বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দেবদীপদা যখন বাড়িতে সবকিছু জানিয়ে দিল এবং বলল পুলিশের সামনে সত্যিটা জানিয়ে দিবে, ভিকি বলে তাতে কোনো লাভ হবে না, কারণ অনন্যা চ্যাটার্জি আগেই পুলিশকে জানিয়ে দিয়েছে সে দেবদীপ নামে কাউকে চেনেই না। এমনকি মম আরও বলেছে কেউ হয়তো দেবদীপ নামে কাউকে দিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করবে। ইন্দিরা বলে দেবদাকে কিছুদিনের জন্য জেলে থাকতে হবে, তবে আমি কথা দিচ্ছি আমি খুব তাড়াতাড়ি মুক্ত করব। অর্ক চলে এসেছে, জানিয়ে দিল মা বড় কোনো প্ল্যান করছে, কেননা বাড়িতে মা একজন লয়ারকে ডেকে এনেছে। অমৃতাকে নিয়ে রুমের দরজা বন্ধ করে দিয়ে আলোচনা করছে। এদিকে উকিল কিন্তু অনন্যাকে বলে টাকা একটু বেশি লাগবে, লন্ডন থেকে কাগজপত্র আনতে হবে। অনন্যা টাকা দিলে চলে যায় উকিল। আর অমৃতা বলে আন্টি আমি কিন্তু এটা চাচ্ছি না, মিথ্যাকে সত্য বানানো ঠিক হচ্ছে না। অনন্যা তাকে বোঝাতে থাকে। এদিকে ইন্দিরাকে কিন্তু ফোন করে স্কুলের তথ্য জানিয়ে দিল ইন্দিরা। জানিয়ে দিল 50 জনের কাছ থেকে অনন্যা 1 কোটি 25 কোটি টাকা ডোনেশন নিয়েছে। টাকাগুলো এখনও অনন্যা ড্রয়ারেই আছে। ইন্দিরা এবার মিডিয়া ও গোয়েন্দাকে ফোন করে এই তথ্যটা জানিয়ে দিল। ভিকিও জানিয়ে দিল ইন্দিরাকে। ভিকি বলে এত বড় একটা স্টেপ নিলে মা আরও সতর্ক হয়ে যাবে না? ইন্দিরা বলে এই লড়াইটা লড়তে চাই। ভিকি বলে এমনও তো হতে পারে কেউ তোমাকে মিথ্যে তথ্য দিয়ে তোমাকে একটা ফাঁদে ফেলতে চায়। ইন্দিরা বলে না ভিকি স্যার। বেরিয়ে পড়ে ইন্দিরা। ওদিকে অর্ক কিন্তু মাকে বলে আজ বাড়িতে তুমিই পুজোর আয়োজন করলে, অথচ তুমি এখন কোথায় যাচ্ছ? অনন্যা বলে আমি ক্রিশ আর অমৃতাকে নিয়ে বের হচ্ছি, এর চেয়ে বেশি কিছু আর এখন বলতে পারবো না, একটা সারপ্রাইজ দিব। এদিকে দীনেশকে কিন্তু লাইভ ভিডিও শুরু করতে বলে আর ইনফর্মার মেয়েটাকে বাড়িতে চলে যেতে বলে। এমন সময় অর্ক ফোন দিয়ে ইন্দিরাকে সবটা জানিয়ে দিলে ইন্দিরা বলে ওদের ওপর নজর রাখো, আমি কি করছি সেটা তোমাকে পরে জানানো হবে। তাহলে কি ইন্দিরা অনন্যার পাতা ফাঁদে পা দিল, নাকি সত্যি সত্যি মিডিয়ার সামনে অনন্যা ও সোহানার মুখোশ খুলে দিবে? বন্ধুরা তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।